আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো ভিউয়ার্স, এবার অ্যাক্টিভ হতে চলেছে কালবৈশাখী। রাতেই প্রবল ঝড় বৃষ্টির সম্ভাবনা, যেরকমটা পূর্বের আপডেটে আমরা দেখেছিলাম, সন্ধ্যার দিকে একটি আপডেট দিয়েছিলাম, ঠিক প্রায় সেরকম পরিস্থিতি হতে চলেছে যে সমস্ত অঞ্চলে। বিস্তারিত এক নজরে দেখে নেব। অলরেডি পূর্বের আপডেটে যেরকম বলেছিলাম, রাত্রি দশটা হইতে আগামীকাল সকাল দশটার মধ্যে রাজশাহী, খুলনা, ঢাকা, ময়মনসিংহ, সিলেট এবং রংপুরে ঝড় বৃষ্টির সম্ভাবনা, ঠিক সেরকম পরিস্থিতি কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। অলরেডি রাজশাহী বিভাগে কিন্তু বেশ কিছু অঞ্চলে মেঘের প্রবেশ ঘটেছে, অলরেডি ঝড় বৃষ্টি চলতেছে বেশ কিছু অঞ্চলে। অলরেডি ঝাড়খণ্ডে যে মেঘ তৈরি হয়েছিল তা পশ্চিমবঙ্গ হয়ে অলরেডি বাংলাদেশে প্রবেশ করেছে রাজশাহী বিভাগে। প্রবল বজ্রপাত সহ কিন্তু বৃষ্টির সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে রাজশাহী, আর বজ্রপাত হওয়ার সম্ভাবনা প্রায় একশো পার্সেন্ট। খুলনা বিভাগ, কুষ্টিয়া, চুয়াডাঙ্গা, মেহেরপুর, ঝিনাইদহ, যশোর, মাগুরা এই সমস্ত অঞ্চলে এই সময়ের মধ্যে কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ঢাকা বিভাগের রাজবাড়ী, ফরিদপুর, মানিকগঞ্জ, মুন্সিগঞ্জ, টাঙ্গাইল, গাজীপুর, কিশোরগঞ্জ এই সমস্ত অঞ্চলে রাত্রি এগারোটা হইতে ভোর পাঁচটার মধ্যে কিন্তু প্রবল ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কিছু কিছু অঞ্চলে হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো মেঘের গতিপথে কিছুটা শক্তি ক্ষয় হয়ে প্রবেশ করলে হালকা বৃষ্টি হতে পারে, অন্যথায় মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে রাত্রি এগারোটা হইতে ভোর পাঁচটার মধ্যে। রংপুর বিভাগে কুড়িগ্রাম, গাইবান্ধা, লালমনিরহাট রাত্রি এগারোটার পর হইতে ভোর ছয়টার মধ্যে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে ময়মনসিংহ বিভাগে শেরপুর, ময়মনসিংহ, নেত্রকোনা রাত্রি এগারোটা হইতে ভোর পাঁচটার মধ্যে হালকা থেকে মাঝারি, কিছু অঞ্চলে ভারী বৃষ্টির সম্ভাবনাও রয়েছে। সিলেট বিভাগের সুনামগঞ্জ, সিলেট রাত্রি এগারোটার পর হইতে শেষ রাতের মধ্যে কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে, যদিও এই মুহূর্তে আংশিক মেঘাচ্ছন্ন রয়েছে। তো ভিউয়ার্স, ভিডিওটি এ পর্যন্ত। এতক্ষণ পাশে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।